নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরা সবাই ভালো আছি বন্ধুরা। আজকে দুপুরে সবাইকে জানাই শুভ দুপুর। আর আজকে দুপুরবেলা কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, সব নিরামিষ রান্না করেছি আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া। আর এখানে মুগের ডাল রান্না করেছি, আর ছিল আমের টক। এখানে দেখো মেয়ে খেতে বসে পড়েছে, ওকে আমি খেতে দেবো। তারপরে দেখো বিকেলবেলা চলে গেছি মেয়েকে নিয়ে সন্ধেবেলা পড়তে দিতে, আর পড়তে চলে এসেছে মেয়ে। আর এখানে সবাই বন্ধু টন্ধু সবাই এখানে পরে একসাথে স্যার আসবে, এখনও স্যার আসেনি। আর দেখো এদের কত আনন্দ। আর স্যার কিন্তু এদের জন্য লাঠি বানিয়েছে, কতগুলো লাঠি জানো তো। এই দেখো বন্ধুরা, এই লাঠি দিয়ে এদেরকে মারে যখন না পারে। আর এটা তো ঠিকই, যদি পড়াশোনা না করে তাহলে তো মারবেই, তাই না? তারপরে দেখো এই যে সবাই বাইরে বেরিয়ে গেছে, যেহেতু স্যার আসেনি আর এরা আনন্দ করছে। আর ছাদের মধ্যে রয়েছি আমি, আর খুব অন্ধকার দেখেছো, সবাই খেলাধুলা করছে। আর তারপরে আমরা চলে এসেছি মেয়েকে পড়তে দিয়ে। এই যে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, অক্ষয় তৃতীয়ার দিন ছিল, ওই যে হরিবোল বলে সেইখানে ছিল। আর অনুষ্ঠানটা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে। যখন অনুষ্ঠান ছিল এখান থেকে মেয়েকে তখন পড়তে দিতে যাচ্ছিলাম, দাঁড়াতে পারিনি, একটুখানি এসে দেখি অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। আর এই যে ঠাকুরটা দেখে নাও, হরিচাঁদ আর গুরুচাঁদ। এই হরিচাঁদ আর গুরুচাঁদের আজকে অনুষ্ঠান ছিল, আর এখানে নিমন্ত্রণ ছিল। আমরা চলে এসেছি সবাই এখানে। আর মেয়ে তো পড়তে গেছে, এখানে খাওয়া দাওয়া দিচ্ছে ঠাকুরের প্রসাদ, তাই আমি চলে গেলাম। আর আমাদের পাশের বাড়ি দিদি সিদি সবাই মিলে আমরা একসাথে চলে গেলাম এ প্রসাদ খেতে। আর এখন বাজে হচ্ছে প্রায় 8:30 বেজে গেছে। আর এখন প্রসাদ খেতে আমরা চলে এসেছি, দেখি গিয়ে কি অবস্থা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। দেখো আমরা চলে এসেছি, আর এখানে কিন্তু প্রচুর লোকের ভিড় জমে গেছে দেখো। আর এই যে রাস্তাটা যে দেখছো না, এই রাস্তাটা পুরো এখান থেকে ওই মাথা, মানে যেখান থেকে আমরা আসলাম গলির পুরো মুখ থেকে এই অবধি সবাইকে প্রসাদ খাওয়ায়। আর এখানে অন্ন প্রসাদ খাওয়ায়। আর দেখছি আমরা সবাই খেতে বসে পড়েছে। আমরা কিছুক্ষণ ওখানে গল্প করলাম সবার সাথে, যেহেতু সবাই চলে এসেছে আর দেখলে তো গল্প করছিলাম। তারপরে আমরা উপরে উঠে গেলাম, আমরা উপরে বসবো। তো এখানে দেখতে এসেছিলাম যে ফাঁকা হয়েছে কি না, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কি না। এখানে দেখলাম খাওয়া দাওয়া হয়ে গেছে, ফাঁকা রয়েছে, তাই আমরা সবাই এই উপরে বসে পড়লাম। আর এই দেখো আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছি। আর এখানে কিন্তু অন্ন ভাত খাওয়ায়, মানে ভাত ডাল এগুলোই প্রসাদ, আর ঠাকুরের প্রসাদও আছে, ফল প্রসাদও আছে।
প্রত্যেক বছরে অক্ষয় তৃতীয়াতে এখানে অনুষ্ঠান হয় বড় করে, অনেক লোক, প্রায় 1500 লোক এখানে খাওয়া দাওয়া করবে, তারই আয়োজন সবাই। আমরা তো চলে এসে তাড়াতাড়ি খেতে, আর মেয়েকে তো পড়তে দিতে গেছি, কারণ মেয়ে পড়া হয়ে যাবে, তারপর যাওয়ার সময় ওকে প্রসাদ খাইয়ে নিয়ে আমি চলে যাব। আর এই দেখো সবাইকে থালা দিয়ে দিয়েছে আর সবাইকে গ্লাস দিচ্ছে। আর এখানে ছোট বড় সবাই কিন্তু সবাইকে এই প্রসাদ দেয়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সাথে থাকবে, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না কেউ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। ফল প্রসাদ দিচ্ছে দেখো প্রথমে, আর জল দিয়ে দিল থালা দেওয়ার পরে। খুব আনন্দের মধ্যে কিন্তু প্রসাদ বিতরণ করে বাচ্চারা, ছোট বড় ওরা খুব মজা করে এই অনুষ্ঠানের সময়। এটা হচ্ছে ভোগের প্রসাদ ছিল, সব রকম মিশিয়ে যে ভোগটা ঠাকুর ঘরে দেওয়া হয়েছিল সেটা সব মিশিয়ে এখানে প্রসাদ করেছে, সব কিছু একসাথে মিশিয়ে একটু মেখে এই প্রসাদটা সবাইকে দিচ্ছে আগে, আর ফল প্রসাদটা দিচ্ছে। আর এই দেখো বড় মানুষটা দেখো নুন দিচ্ছে সবাইকে, আবার যেহেতু ভিডিও করছি বলে আবার একটু দাঁড়িয়ে পড়েছে, বুঝতে পারছো, ছোট মানুষ তো। তারপরে চলে এসেছে দেখো গরম গরম ভাত, আর ভাতটা ছিল একদম গরম। এখানে অনেক লোক বসেছে, আর নিচেও কিন্তু দেখেছো তোমরা যে খাচ্ছে, খাওয়া হয়ে গেলে তারা উঠে যাবে, তারপরে আবার আরও একবার বসবে। দেখো আমাকে ভাত দিয়ে দিয়েছে, আর এই পুচকুটা দেখো সবজি দিচ্ছে। এটা ছিল পুঁই শাকের ঘ্যাট, পুঁই শাক আলু দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাট করেছিল। এই যে ভাত দিয়ে দিয়েছে, তারপরে পুঁই শাকের তরকারিটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, তরকারি দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। তারপরে দিয়েছিল ডাল, তারপরে দিয়েছিল আলুর তরকারি, যেটা আলুর দম বলে ওটা দিয়েছে। তারপরে দিয়েছিল চাটনি, তারপরে পায়েস। আমি যেহেতু পায়েস খাবো না তাই নিয়ে নিই। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যাওয়ার পথে দেখছি যে আমাদের এক সুনি দিদি, আমাদের দিদি হয়, আসছে। তাই বলছে যে তোমরা চলে যাচ্ছ কেন, দাঁড়াও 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 দাঁড়াও। তাই আমরা একটু দাঁড়িয়ে পড়লাম আর ডাকলাম যে আসো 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 তাড়াতাড়ি আসো, আমরা কিন্তু চলে যাচ্ছি। তা বলছে কি হচ্ছে এটা? তা ঠিক আছে, ওরে বাবা সবাই কেমন আছো তাই জিজ্ঞেস করছে সবাইকে। আমি কারোর ভয়েসটা দিতে পারিনি, কারণ এখানে গান চলছিল পাশে। এবার গান চললে তো কপিরাইট আসবে, তাই আমি কারোর ভয়েস দিতে পারিনি। এখন আমি ভয়েসটা এখানে অ্যাড করে দিচ্ছি। তা সবার সাথে দেখা হয়ে গেল, ওখানে আরও লোকজন ছিল, তাদের সাথেও দেখা হয়েছে, কথাবার্তা বলেছি। আর সবাইকে যেহেতু ক্যামেরায় নিয়েছি, এবার পুচকুটা বলছে আমাকে নাও আমাকে নাও, তাই আবার ওকে একটু নিয়ে নিলাম।
তো দেখা হয়ে গেছে, তাই দিদিকে বললাম তুমি তাহলে চলে যাও, খেয়ে নাও, আমরা বাড়ি চলে যাই। তা বাড়ি চলে এসে দেখি যে তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে দেখো। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আর মেয়ে কিন্তু পড়ে চলে এসেছে, আর মেয়ে কিন্তু প্রসাদ খায়নি। অনেক ভিড় ছিল, মেয়েকে যখন আনতে গিয়েছিলাম মেয়ে বললো কি আমি প্রসাদ খাবো না মা, তুমি চলো বাড়িতে চলো, যা আছে আমি তাই খাবো। আমি বাড়িতে তো রান্না করেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছি, সবজি করেছিলাম, ভাত ছিল। তা মেয়ে বাড়ি এসে খাবে বললো, তা নিয়ে চলে আসলাম। তারপরে ও দেখে তো বিশাল খুশি, ও বলছে দাও দাও আমি খুলি। আর এই দেখো যে কী কী ছিল দেখো। এই যে প্রথমে কিন্তু মেয়ে ক্যালেন্ডার বার করলো, এটা হচ্ছে লক্ষ্মী গণেশের ক্যালেন্ডার, মানে ফটো, লক্ষ্মী গণেশের ফটো। আর দেখো ফটোটা কত সুন্দর, দেখো খুব সুন্দর। তোমাদের একটু কাছ থেকে একটু দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর। আমাদের অক্ষয় তৃতীয়া দুটো তিনটে করে প্যাকেট আসে, তোমাদের দাদাভাইকে দেয়, কিন্তু এবারে একটা প্যাকেট হয়েছে, তাই তোমাদের সাথে এটা ভাবলাম শেয়ার করে দিই। আর ওর তো বিশাল আনন্দ, বুঝতে তো পারছো, ছোটো মানুষ, আমরাও এরকম করতাম জানো তো, মিষ্টির প্যাকেট আসবে, এই প্যাকেট আসবে, কি আসলো কি দিল। তা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ফটোটা কেমন হয়েছে। এরপরে কি আছে তোমাদেরকে বার করে দেখাচ্ছে প্যাকেটের মধ্যে। এই দেখো অনেক বড় বক্স, এটা কি আছে বলতে পারো? এই দেখো এলাচি লাড্ডু আছে এটায়। এই দেখো পুরো ভরা লাড্ডুগুলো, দেখো কতগুলো লাড্ডু। এখানে ক পিস লাড্ডু আছে দেখো, মেয়ে গুনছে, এখানে টোটাল 12 পিস লাড্ডু আছে, আর পুরো ভরা একদম। আর এই এলাচি লাড্ডুগুলো কিন্তু খেতেও দারুণ লাগে। আর লাড্ডু দেখে মেয়ে খাবে না সেটা তো হতেই পারে না, না? দেখো লাড্ডুটা কত সুন্দর লাগছে দেখতে, আর বক্সটা কিন্তু দারুণ ছিল, লাড্ডুর থেকেও বক্সটা ছিল দারুণ। আর মেয়ে বলছে তাহলে আমি এক পিস খেয়েই নি মা, আমার মুখের দিকে তাকালো, আমাকে জিজ্ঞেস করছিল। হ্যাঁ ঠিক আছে তুমি খেয়ে নাও খেয়ে নাও। তাও একটা তুলছে। তো বন্ধুরা ভিডিওটা আমার কেমন লেগেছে তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর কমেন্ট করে প্লিজ বলো, ঠিক আছে? আর যারা যারা এখনই আমার বন্ধু হওনি তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তাড়াতাড়ি আমার বন্ধু হয়ে যাও, আর একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে একটু আমার পাশে থেকো। আর আমিও কিন্তু আছি তোমাদের সবার পাশে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর মেয়ে কিন্তু লাড্ডু খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? আর টেস্টি ছিল লাড্ডুটা। এলাচি তো মানে এলাচ যে আছে সেই এলাচের গুঁড়ো দেওয়া ছিল এর মধ্যে। লাড্ডুটা পুরোটার মধ্যেই এলাচের গুঁড়ো ছিল, গোটা গোটা এলাচ ছিল, মানে গুঁড়ো করে দিয়েছিল। দারুণ লাগছিল ওই লাড্ডুটা খেতে। আমাদের অক্ষয় তৃতীয়ার দিনটা এভাবেই কাটলো। আর সকালবেলা তো কাজকর্ম সব করেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। দুপুরবেলা থেকে ভিডিওটা পুরো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বক্সটা দারুণ দারুণ, তাই দেখাচ্ছিলাম যে দেখো বক্সটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলো এই অবধি আমি ভিডিওটা রাখলাম। তো দেখো।
তো বন্ধুরা
সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো অক্ষয় তৃতীয়ার। আর সারাদিন কী কী করেছি তোমরা তো দেখেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ঠিক আছে, আমাদের তরফ থেকে সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সবাইকে শুভরাত্রি। এখানে ভিডিওটা আমি অফ করলাম। টাটা, বাই, গুড নাইট সবাইকে।